So viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি ভিডিও টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যাকে মৃত্যু ভয় পায় বা এটা একটা সফলতার মন্ত্র, অনেক কাজে লাগে। তো আমি আজকে আপনাদেরকে বিস্তারিত ডিটেলস বলে দেবো। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero nine zero nine zero five double two three two. তো কথা না বাড়িয়ে আমি কিছু পয়েন্ট বলি। এই মন্ত্র দ্বারা আপনি যদি প্রতিনিয়ত যদি পাঠ করেন তাহলে আপনার অসুখ বিসুখ হবে না, কনফার্ম। এবং এটা এটা হচ্ছে মহাকাল মন্ত্র। এটার দ্বারা যদি আপনি এক ধ্যানে যদি করেন আর তাতে যদি আপনি যদি শিব সাধনা করতে পারেন এই মন্ত্র দ্বারা, তাহলে আপনি অমরত্ব পেতে পারেন। তো যাই হোক, এগুলো অনেকে হয়তো বিশ্বাস করবে না, যার জন্য এই বিষয়ে কথা বলছি না। কিন্তু প্রতিদিন যদি আপনি পাঠ করেন তাহলে আপনার জীবনে আর কোনো ধরনের অশান্তি থাকবে না, ঠিক আছে? প্রতিদিন একশো আটবার করে যদি জপ করেন, সোমবার দিনে পাঠ করলে সব থেকে বেশি ভালো হয়। আপনি চাইলে প্রতিদিনই জপ করতে পারেন। তো আমি একবার পড়ে শোনাচ্ছি, তারপর ডিটেলস আর বলছি। মন্ত্র হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুপমিব বন্ধনান মৃত্যুমুখীয় মামৃতাৎ। আবার বলে দিচ্ছি, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুপমিব বন্ধনান মৃত্যুমুখীয় মামৃতাৎ। এটা হচ্ছে মূল। চেষ্টা করবেন মুখস্থ করে নেওয়ার জন্য। মুখস্থ করে নিলে বেশ আপনার মুখস্থ থাকলো, যখন তখন আপনি পাঠ করতে পারবেন। আমি আগেও বলছি, এটা হচ্ছে মহাকাল মন্ত্র, অর্থাৎ শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। একমাত্র মহাদেব শিব উনি কি করেছেন সর্বপ্রথম। তো আপনারা যদি এটা দ্বারা কাজ করতে চান তো প্রতিদিন একশো আটবার যদি পড়েন এক ধ্যানে, তাহলে আপনার জীবনে কোনো ধরনের অশান্তি রোগ বলে কিছুই থাকবে না। এমন একটা মন্ত্র এটা, যেটা যাকে মৃত্যু ভয় পায়, অশুভ অশুভ কোনো জিনিস তো দূরের কথা, স্বয়ং মৃত্যু পর্যন্ত ভয় পায়, যমদূত ভয় পায় এটারে। তো I think বুঝতে পেরেছেন যে আসলে এটা মূলত কী। তো আপনারা যদি এটা যদি প্রতিদিন একশো আটবার করে পড়েন, যে কোনো সময় পাঠ করলে হবে, সমস্যা নেই, তাহলে আপনারা নিজেরাই ফলাফল পাবেন। চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।